বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সারা দেশে বিএনপির আনন্দ মিছিল। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তার মানে সাতান্ন হাজার বর্গমাইল জুড়েই চলছে উচ্ছ্বাস উল্লাসের দিল খোলা এক অন্যরকম অনুভূতি খেলা। পতিত শেখ হাসিনা স্বৈরাচারের রাজনৈতিক বিদ্বেষ আইন আদালতে চুলচেরা বিশ্লেষণ এবং সঠিক তথ্য উপাত্তের অভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় সকল আসামি খালাস পায় তৈরি হয়েছে এই আনন্দ উচ্ছ্বাসের ভেলা। এরপর জানিয়ে দিব, অর্থ পাচার আওয়ামী লীগ স্টাইল। আওয়ামী লীগের আমলে অর্থ পাচার নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদন রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। ওই প্রতিবেদনে বিগত আওয়ামী লীগ সরকার আমলে টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়েছে। এই নিয়ে উপদেষ্টা আসিফ নজরুল আজ সকালে তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। এ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, সঙ্গেই থাকুন। জানাবো, ইসলামী ইন্স্যুরেন্সের হাজার হাজার কোটি টাকা লুট করেছে আওয়ামী লীগের আমলের ঢাকার এমপি সাইদ খোকন। জানাবো, নতুন নির্বাচন কমিশনের প্রথম সভা আজ। নতুন নির্বাচন কমিশনের ইসির প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে আজ। আজ বেলা এগারোটায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এই সভাকক্ষে সভা অনুষ্ঠিত হচ্ছে। বিদেশি কূটনৈতিকদের আজ ব্রিফ করবেন পররাষ্ট্র উপদেষ্টা। ঢাকায় বিভিন্ন মিশনে দায়িত্বরত বিদেশি কূটনৈতিকদের ব্রিফ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ব্রিফিংয়ে ধর্মীয় সংখ্যালঘু ইস্যুতে কূটনৈতিকদের অবহিত করার পাশাপাশি ইসকন সহ সাম্প্রদায়িক ঘটনা প্রবাহ প্রসঙ্গ তুলে ধরা হয়। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশ প্রসঙ্গ টেনে ভারত সরকারকে ধুয়ে দিলেন কাশ্মীরের নেতা। এবার বাংলাদেশ প্রসঙ্গ টেনে ভারত সরকারকে ধুয়ে দিয়েছেন জম্মু কাশ্মীরের পিপলস ডেমোক্রেট পার্টি পিডিপির প্রধান ও সাবেক মুখ্যমন্ত্রী মাহবুবা মুফতি। আজ জম্মুতে সাংবাদিকদের কাছে সম্প্রতি উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদকে ঘিরে সহিংসতার বিষয়ে প্রতিক্রিয়া জানান তিনি। বাংলাদেশ ও ভারতে যদি সংখ্যালঘুদের সঙ্গে এই আচরণ করা হয় তবে দুই দেশের মধ্যে পার্থক্য কোথায়? আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। জম্মু কাশ্মীরের সাবেক এই মুখ্যমন্ত্রী বলেন, আমি আজ আশঙ্কা করছি উনিশশো সাতচল্লিশ সালে পরিস্থিতির দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে। যুবকেরা যখন চাকরির কথা বলে তখন তারা তা পায় না। ভালো হাসপাতালে শিক্ষা ব্যবস্থা কোনোটি আমাদের দেশে নেই। রাস্তার অবস্থা উন্নত হচ্ছে না। মন্দির খোঁজার জন্য মসজিদ ভাঙার চেষ্টা করা হচ্ছে। এটি সমর্থন করছে নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সারা দেশে বিএনপির আনন্দ মিছিল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তার মানে সাতান্ন হাজার বর্গমাইল জুড়েই চলছে উল্লাস উচ্ছ্বাসের দিলখোলা এক অন্যরকম অনুভূতির খেলা। পতিত স্বৈরাচার, রাজনৈতিক বিদ্বেষ এবং আইন আদালতের চুলচেরা বিশ্লেষণ এবং সঠিক তথ্য উপাত্তের অভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় সকল আসামি খালাস পায় তৈরি হয়েছে এই আনন্দ উল্লাসের ভেলা। রোববার একই ডিসেম্বর হাইকোর্ট ডিভিশনে দুই সদস্যের একটি বেঞ্চ গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সকল আসামিকে খালাস দেয় এবং এটিকে মিথ্যা মামলা হিসেবে রায় ঘোষণা করে। এরপর একই দিন বিকেলে সারা দেশে বিএনপির নেতাকর্মী সহ সাধারণ মানুষ তাদের হৃদয় নেতা তারেক রহমানের মুক্তি এবং একই সঙ্গে দেশে ফেরার পথ সুগম হয় আনন্দ মিছিল বের করে। সেই সঙ্গে ছিল মানুষের মিষ্টি বিতরণের ছড়াছড়ি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় খালাস দেওয়ায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে রোববার একই ডিসেম্বর সন্ধ্যার আগে রাজধানীর নয়াপল্টনে আনন্দ মিছিল বের হয়। বিএনপি এবং অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী ছিলেন এই মিছিলে অংশ নেয়। নয়াপল্টন থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে আনন্দ মিছিলটি আবার নয়াপল্টনে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানবীর আহমেদ রবিন, যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, যুবদলের কামরুজ্জামান জুয়েল, এনামুল হক এনাম, শরীফুদ্দিন জুয়েল, রবিউল ইসলাম নয়ন, মেহবুব মাসুম শান্ত, সাজ্জাদুল মিরাজ, সেলিনা সুলতানা নিশিতা, আরিফা সুলতানা রুমা, সঞ্চিতা উর্মি সহ কয়েক হাজার নেতাকর্মী। এছাড়াও চট্টগ্রাম, বগুড়া, টাঙ্গাইল, যশোর সহ দেশের চৌষট্টিটি জেলার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে আনন্দ মিছিল। এই মিছিল আগামীকাল অর্থাৎ আজ দুই ডিসেম্বর বের করা হবে বলে জানিয়েছে জেলা বিএনপির নেতারা।
অর্থ পাচার আওয়ামী লীগ স্টাইল। আওয়ামী লীগের আমলে অর্থ পাচার নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদন রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। ওই প্রতিবেদনে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়। এ নিয়ে উপদেষ্টা আসিফ নজরুল সোমবার সকালে তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, সেখানে তা তুলে ধরা হলো। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তেইশ হাজার চারশো কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমানে বাজার দরের হিসেবে এর পরিমাণ আঠাশ লক্ষ কোটি টাকা। এই হিসেবে প্রতি বছর গড়ে এক লক্ষ আশি হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আর্থিক খাতের রাঘব বোয়াল, কিরানক, আমলা এবং মধ্যস্থতাভোগীরা এই পরিমাণ অর্থ পাচার করেছে। গতকাল রোববার অর্থনীতি নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। ওই প্রতিবেদনে বিগত আওয়ামী লীগ সরকার আমলে টাকা পাচার আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়। Global financial integrate unit reporters G F I R S এবং কিছু নির্দিষ্ট পূর্বানুমানের ভিত্তিতে টাকা পাচারের হিসাব করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। শ্বেতপত্র প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছরে অর্থ পাচারে বাংলাদেশের উদ্বেগজনক হার বৃদ্ধি পেয়েছে। টাকা পাচারের বিষয়টিকে অর্থনীতিকে ক্ষতিকর টিউমার হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ওই প্রতিবেদনে এতে বলা হয়, বিগত সরকার আমলে অর্থনীতি এবং সম্পদের বড় অংশ এই ক্ষতিকর টিউমার চুষে নিয়ে গেছে, দেশটাকে পঙ্গু করে ফেলা হয়েছে। ইসলামী ইন্স্যুরেন্সের হাজার হাজার কোটি টাকা লুট করেছে সাইদ খোকন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির সাবেক মেয়র সাইদ খোকনের বিরুদ্ধে ইসলামী ইন্স্যুরেন্সের শত কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে। আওয়ামী লীগ সরকারের ক্ষমতার দাপটে নিজ স্ত্রী, দুই মেয়ে, আপন বোন এবং বোনের জামাই আরও দুই জনসহ নিজ পরিবারের মোট আটজনকে পরিচালক করে কোম্পানিকে লুটপাটের ক্ষেত্র বানিয়েছে। আটজন উদ্যোক্তা পরিচালককে সরিয়ে পরিবারের আট সদস্যকে করেছে পরিচালক। এভাবেই সাইদ খোকন প্রতিষ্ঠানটিকে কুক্ষিগত করে শত শত কোটি টাকা লুটপাট করেছে বলে বিতাড়িত পরিচালকরা অভিযোগ করেছে। তারা বলছে, সাইদ খোকনকে দুদকের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন।